স্লোগানে মুখর রাজপথ, ব্যানার প্লাকার্ড নিয়ে ঢাকার বিভিন্ন এলাকা থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত মিছিলে আসেন নেতাকর্মীরা। গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মীদের ওপর হামলা এবং দেশজুড়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে এই বিক্ষোভ। বাইতুল মোকাররম প্রাঙ্গণ থেকে শুরু হওয়া মিছিল নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শাহবাগ মোড়ে শেষ হয়। মিছিল পূর্ব বাইতুল মোকাররমের সমাবেশে বক্তব্যে গোপালগঞ্জ প্রসঙ্গ টেনে সরকারের প্রতি ক্ষোভ ঝাড়েন দলটির শীর্ষ নেতারা। সেখানকার স্থানীয় প্রশাসনের নির্লিপ্ততার তদন্ত করে সবাইকে শাস্তির আওতায় আনার দাবি জানান জামায়াতের সেক্রেটারি জেনারেল।
প্রশাসনের দুর্বলতা থাকলে উনি ছাড়বেন না। এক নম্বর দুর্বলতা আপনার ভিতরে। এই স্বরাষ্ট্র মন্ত্রীকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
গতকাল গোপালগঞ্জের হামলা একটি অশনি সংকেত। সরকারের গোয়েন্দা সংস্থা, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনকে আগে জানাবার পর তারা কি ব্যবস্থা নিয়েছেন, এর দায়িত্ব কার, এর তদন্ত করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রাম, রংপুর, বরিশাল সহ সারা দেশে বিক্ষোভ মিছিল করে দলটির নেতাকর্মীরা। জুলাই অভ্যুত্থানের পক্ষের সব শক্তিকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান তারা।
আওয়ামী লীগ তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই কোনদিন ভিন্ন মতকে সহ্য করতে পারেনি।
নিজেদের ভিতরে ঐক্য বিনষ্ট করা যাবে না। এটা তৃতীয় পক্ষ আমাদেরকে ফায়দা লুটতেছে।
কর্মসূচি থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গোপালগঞ্জে হামলার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করার দাবি জানান জামায়াত নেতাকর্মীরা। শফিক মুন্সি, সময় সংবাদ, ঢাকা।